আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি স্কুল কলেজের ছাত্রছাত্রী সম্বন্ধে আমি কিছু জিনিস কইতাম চাইয়ার যে যেহেতু মেট্রিকের পরে অনেক ছাত্রছাত্রীরা কিতা করে ফার্স্ট ইয়ারে যায়, যারা প্রাইভেট কলেজে পড়ে তারা এক সিস্টেমে পড়ে, আর যারা সরকারি কলেজে পড়ে তারা আরেক সিস্টেমে পড়ে, আর যারা ডিগ্রি ফার্স্ট সেমে যায় তারা আবার যারা এইচএস প্রাইভেট কলেজ থেকে পড়ে আবার সরকারি কলেজে যখন যায় ডিগ্রি ফার্স্ট সেমে, তখন তারা আবার আরেক সিস্টেমের পড়া যায় আর কি। তে কত হইল আমি ওটা কইতাম চাইয়ার যে যারা যারা নতুন নতুন ফার্স্ট ইয়ারে এবার এডমিশন নিছে সরকারি কলেজে, আর যারা ফার্স্ট ডিগ্রি ফার্স্ট সেমেও যারা যারা এডমিশন নিছে, তারা প্রথম প্রথম কলেজে যাওয়ার বাদে এইরকম ফিল আইব যে আমি কোন জায়গায় আইছি, এইরকম মানে এমন মনের মধ্যে মনের মধ্যে অনেক জিনিস আয় যেটা অনেক ধরনের খেয়াল আইব। কিন্তু আমি ওটা মেসেজ ওটাও দিতাম চাই আর যে আমার প্রিয় ছোট ভাই আর বোনতরে কই আর আমি যে আমার প্রিয় ছোট ছাত্রছাত্রীদের আমি কই আর যে ওটা বলতে চাইমু যে তুমি তাই কিতা করবা, প্রথম প্রথম যখন কলেজ যাইবা এক নম্বর একদিন দুই দিন যাইবা বা আরো কিছুদিন যাইবা, মনের মধ্যে অনেক ধরনের খেয়াল আইব যেটা তুমি যে নিজে নিজের ডিসিশন লইতে পারতে না, অনেক ধরনের খেয়াল আইব। অনেক জায়গায় কলেজে ঘোরাঘুরি করার লাগি অনেক ধরনের অনেক পারপাস থাকে, ম্যাক্সিমাম ছাত্র পড়ার লাগি যায়, কিন্তু যারা পড়ে কিন্তু এটা পরে আলটিমেটলি রেজাল্ট আওয়ার পরে বোঝা যায় খারা খারা পড়িছে খারা না পড়ছে। কিন্তু ম্যাক্সিমাম কলেজে যারা যাইবা তুমি মানে আউরে লেগে যাইবা, বিভিন্ন ধরনের তোমার বিভিন্ন ধরনের প্ররোচনা আইব, বিভিন্ন ধরনের খেয়ালাত আয়, আর সবই এইরকম এরকম করে, অনেক ছাত্র এইরকম চলে, অনেক ছাত্র এইরকম চলে, তোমার মনের মধ্যে অনেক জিনিস ঘুরতে থাকবো, জিনিস খালি দেখবাই, খালি আটিবাই, খালি ঘুরিবাই, ওবাই যাইবাই ওবাই যাইবাই, কিন্তু আলটিমেটলি রেজাল্ট আইব জিরো। যদি তোমার ফোকাস স্টাডি করার লাগিন তুমি কলেজে যাও, ভর্তি ও পড়াশোনা করো, তাইলে তোমার ফায়দা হইব, তোমার ফোকাস তোমার এইম অ্যাম্বিশন গোল থাকতে লাগবে। যদি আমরা তো অনেক বছর আগে আমরা কলেজ শেষ হয়ে গেছি, আমরা অনেক বছর শেষ হয়ে গেছে, আমরা ইয়ার হইয়ার না, অনেক বছর আগে আমরা কলেজ অনেক বছর আগে শেষ হয়ে গেছে, যার কারণে আমরা এক্সপিরিয়েন্স হই আর এক্সপিরিয়েন্স গিয়ে আমি ওটাও শেয়ার করি আর যে এবার যারা এইচএস ফার্স্ট ইয়ারের নতুন যারা বা বিএ ফার্স্ট সেমের ডিগ্রি বিকম বিএসসি যারা নতুন নতুন কলেজে যারা অ্যাডমিশন নিচ্ছ, তারা প্রথম প্রথম কলেজ যাওয়ার পরে অনেক ধরনের অনেক জিনিস তারা দেখতে পাইব, অনেক ধরনের খেয়ালাত আইব। এই ধরনের বুড়া খেয়ালাত থেকে বাঁচিবার লাগে কিতা করতে লাগবো, তুমি তাই এইম ফোকাস তোমাদের রাখতে লাগবো, গোল। এমনি সারা বছর এমনি যাইবা আইবা, অনেক মাস ক্লাস হইব, অনেক মাস ক্লাস হইতো না, কিন্তু আলটিমেটলি যদি আমরা বিনা রুলে চলি, স্কুলে যাই আর জেলা ইচ্ছা চলি আর ঘুরি আর জেলা মন চাই জেলা ইচ্ছা ওলা চললাম আর মনে করলাম তো আমার তো খুব ভালো, আমি কলেজে আইছি খুব খুশি ফুর্তি, আলটিমেটলি লাস্টে যদি তোমার রেজাল্ট পড়াশোনা তো যেভাবে কলেজে পড়াশোনা মানুষ যায় আয় যেভাবে চলাফেরা করে, কিন্তু রেজাল্টের মধ্যে লাস্টে আইব তোমার ওটাও মেইন। আর পরে তোমার চিন্তাধারা আইব রে আমি তো কলেজও ভালো করে ক্লাস করছি না, বুঝছি না, ভালো করে শিখছি না, জানার চেষ্টা করছি না, টিচারের লগে ভালো হ্যাঁ টার্মস রাখছি না, আমার ফোকাস আসলো না, জেলা ইচ্ছা হলো আমি গেছি আইছি, কইলে পড়লে পড়, না পড়লে নাই, ওইরকম যদি আমরা করি তাহলে আলটিমেটলি রেজাল্ট ভালো হইতো নাই। তারপরে আমরা আফসোস করবো যে কিতানি পড়লাম না, কিরকম জবাব হলো, লাস্টে আমরা আফসোস আইব যে টাইমটা বেকার নষ্ট করছি, টাইমটা বেকার নষ্ট করছি। এর কারণে আমি সব স্টুডেন্টসরে কইতে চাই আর যে আপনারা ফোকাস রাখবা পড়াত, আর সে কিতা করে না কিতা করে এটা একদম ফোকাস রাখবা না। আমার স্টাডি আমি স্টাডি লইয়া যাই আর হ্যাঁ তারপরে আমি কিতা করতে লাগবো, আমার ফোকাস পড়ার স্টাডি লইয়া আমি যাইতাম আইতাম, আমার টাইম টুকু রুলস রেগুলেশন মানতাম। আর পড়ার যেটা যেটা এক্সট্রা টাইম আছে, ফ্রি টাইম আছে, লাইব্রেরিতে আমরা পড়াশোনা করি, পেপার পড়ি, আমরা হ্যান্ড রাইট লেখার লাগি আমরা যেটা লেখালেখি থাকে ওটা আমরা লিখতাম। তারপরে হ্যাঁ অনেক জিনিস আছে শিকার। আর ম্যাক্সিমাম ছাত্র আমি দেখি, আর ম্যাক্সিমাম ছাত্র আমি আশপাশ থেকে অনেক জিনিস মানে আমি অনেকের কাছ থেকে আমি শুনছি, প্লাস অনেকের কথা থেকে আমি জিনিসটা বুঝতে পারছি। আর আমি নিজেও কিছু জিনিস লক্ষ্য করলাম যে দেখলাম যে ম্যাক্সিমাম স্টুডেন্টসরা কলেজের মধ্যে মোবাইল ইউজ করে, আর মোবাইল ইউজ করিয়া ক্লাসের সময় দেখছে মোবাইল আর মোবাইল কীরকম তারা চালায়, এরপরে মোবাইল কেউ কল করে, বিভিন্ন ধরনের মোবাইলের মধ্যে ভিডিও ফটো বিভিন্ন ধরনের কলেজের মধ্যে ক্লাসের মধ্যে এইরকম করা ঠিক নাই। আপনারা কলেজে আইছেন খুশির খবর ভালো, আপনারা এই কেউ দুই বছর কেউ পড়ে, কেউ পাঁচ বছর পড়িয়ে যাইব, কেউ চার বছর পড়িয়ে যাইব, কিন্তু এই টাইমটা বহুত গুরুত্বপূর্ণ। আলটিমেটলি আপনারা ওটা ইয়াদ রাখবা যে কলেজে যেটা পড়াশোনা করটা যতটুকু জ্ঞান অর্জন করা দরকার অতটুকু আমরা জ্ঞান অর্জন লইতাম, কিন্তু আলটিমেটলি সারা সাগর হইল আমরা শিক্ষা হইল, বাকি বাকি জিন্দগিটা হইল আসল শিক্ষা। সমাজ নিয়ে যেটা আমরার মধ্যে আছে ওটা হইল শিক্ষা, আমরা মরালিটি আছে, রিলিজিয়াস আছে, এইগুলো হইল আসল শিক্ষা। তোমাদের অনেকের মধ্যে দেখবা এইরকম চলে, সে এরকম চলে, সে এরকম যার, তারে ফলো করতাম না, আমরা ফলো করতাম আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফলো করতাম, সাহাবা ইকরামকে ফলো করতাম, আমরা রিলিজিয়াস কিতাব হইছে এইভাবে আমরা ফলো করতাম। অনেক টিচার্সও যারা অনেক ভালো ভালো টিচার্স আছে তারা আমরা দেখতাম, তারার গুণ আমরা কিতা করতাম, আমরা লইতাম, শিখতাম। অনেকর গুণ থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আমরা এটা আমরা এটা লক্ষ্য করতাম না। আমরা যেটা রিলিজিয়াস থেকে আমরা শিক্ষা আছে, এই ধরনের শিক্ষাটা আমরা কিতা করতাম, গ্রহণ করতাম। এই গ্রহণ এইটা এই শিক্ষা লইয়া আমরা কলেজে আওয়া যাওয়া করতাম, পড়াশোনা করতাম, ঠিক আছে। আর আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের ইস্যু লইয়া, বিভিন্ন ধরনের তারা ম্যাটার লইয়া চলাফেরা করে। এই ধরনের কাজ থেকে আমরা যাতে বাঁচতে পারি। আলটিমেটলি এই ছাত্রছাত্রীদের কইম, ওটাও কইম যে আপনারা এই পড়ার ফোকাস রাখবা, পরে রেজাল্ট হওয়ার পরে ডিগ্রি শেষ পরে আফসোস করবা যে আমি কীরকম পড়া নষ্ট করছি, টাইম ওয়েস্ট করছি, আমার কাজও পড়া লাগাইতে পারছি না। যারা ভালো ভালো পড়াশোনা করবো, ভালো রেজাল্ট করবো, তারা রেজাল্ট দেখিয়া তোমার মনে আফসোস হইব, এ আমি কিতা রেজাল্ট করতাম পারলাম না, এইটটি পার্সেন্ট লইয়া পাস করবো, ফের নাইনটি পার্সেন্ট, ফের সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট ভালো ভালো রেজাল্ট লইয়া ভালো ভালো লেটার গোল্ড মেডেল পাইব। হ্যাঁ, তারা খুব মেহনত করে, তারা খুব মেহনত এখন তুই করিয়া যা আর পরে ওলা করিয়া যাইব। আর আমার যে রেজাল্ট যদি ভালো হয় না পরে আমি নিজে আফসোস করব। এর কারণে আপনাদের ওটাও হইয়ার আপনারা বাইরের এই কালচার, বাইরের যে নোংরা কালচার এনভায়রনমেন্ট, এটা ফোকাস রাখবা না। আপনার টোটালি ফোকাস আপনার কলেজ ক্লাস, এরপরে ঘর, যার যে ডিউটি আছে আমরা ডিউটি করতাম। এই এই রুলস রেগুলেশন আপনারা ফলো করবা। আপনারা এটা ব্যক্তিগত প্লাস আমি বিভিন্ন ধরনের অভিজ্ঞতা থেকে আমি এই জিনিসটা তুলিয়া ধরছি, এই জিনিসটা শেয়ার করছি। আপনারা একটু চিন্তাধারা করবা, ছাত্রছাত্রীরা হইল তোমাদের হইল ভবিষ্যৎ, ফিউচারের ভবিষ্যৎ তুমি তাই। আর আমরা অনেক বছর আগে আমরা অনেক বছর আগে কলেজ শেষ করছি, যেহেতু আমরা অনেক জিনিস ফিল করছি, বুঝতে পারছি, যেটা আপনাদের লাগে আমি শেয়ার করছি। আপনারা আমার কথাটা নেগেটিভলি নিবা না, পজিটিভ ওয়েতে আপনারা চিন্তাধারা করবা। আমি ওটাও মেসেজ দিতে চাইছি, পজিটিভলি আপনারা এই মেসেজ দিতে চাইছি। এর কারণে এটা করবা, এই জিনিসটা ফলো করবা। আর যারা ফলো করছে, রুলস এগুলো মানছে, তারা সময়ের কাজও লাগিয়েছে, তারাও দেখবা সাকসেস হয়েছে। এর কারণে আপনারা সময়ের দিকে লক্ষ্য রাখবা, আউরি টাইম ওয়েস্ট করবা না, বিভিন্ন দিক দিয়ে আপনারা এই মনোযোগ দিবা না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।